তো বন্ধুরা দেখো প্রচুর কালেকশন ঢুকেছে। এখন রাত কটা বাজে তোমরাই দেখো ঘড়িতে, এখন বাজে 11টা পুরো। তো এই কালেকশনগুলি সবে ঢুকলো, আমি জাস্ট রাখলাম। এখানে দেখো কত জাম্বু, 1 2 3 4, ওপাশে একটা 5 6 7, সাতখানা জাম্বু, এদিকে দুখানা বড় বড় বস্তা, এত ভরা পুরো চারিদিকটা দেখো কালেকশনে পুরো ভরপুর, মানে মাল রাখার আর জায়গা হচ্ছে না। বুকিং এর মাল এক সাইডে রাখা হচ্ছে, ওই দিকটায় দেখো বুকিং এর মাল রাখা হচ্ছে, এই দিকটায় মাল খুলে এইটুকুনি জায়গার মধ্যে কাজ হচ্ছে। খুব শিগগিরই একটা নতুন তোমাদের আশীর্বাদে একটা ওপেনিং হবে দোকান, তো সেটাও তোমরা আপডেট পাবে। এই জাস্ট মাল আসলো, এখন কোনো মাল ওপেন হবে না, কালকে কিন্তু তোমরা আপডেট পেয়ে যাবে। সবাই কিন্তু চোখ রাখবে, নতুন নতুন কিন্তু ভিডিও দিতেই থাকবো, তোমরা চোখ রাখবে। আর Pallabi fashion মানে কিন্তু ইউনিক কালেকশন। আমার শপ অ্যাড্রেসটা একবার বলে দিই, আমার শপ কিন্তু বিরাটি ইউনিয়ন ব্যাংকের নিচেই কিন্তু আমার শপ। আর তোমরা বিরাটি স্টেশনে নামবে, হাঁটা পথ কিন্তু 1 মিনিটও লাগবে না, 3 নম্বর রেল লাইনের ওখান থেকেই কিন্তু আমার সব দেখা যায়। তো কালেকশন কিন্তু কালকে সব আপডেট চলে যাবে, তোমরা কিন্তু ভিডিও ফলো করে রাখবে। আর যারা এখনও চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।